আসসালামু আলাইকুম। সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ 2026, 4 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দে প্রকাশিত। দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা নিম্নবর্ণিত শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে ই-অ্যাপ্লিকেশন আহ্বান করা হচ্ছে। স্কুল ও কলেজ এমপিও 29,571 জন, মাদ্রাসা এমপিও 36,804 জন, কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও 833 জন, সর্বমোট 67,208 জনকে নিয়োগ প্রদান করা হবে। 1, ই-অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমাদানের তারিখ 10 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ হতে 17 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ দিবাগত রাত 12 ঘটিকা পর্যন্ত। আবেদনকারীর বয়স ও শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 35 এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে 3 বছর। ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ সমপদে আবেদনের যোগ্য হবেন না। পদভিত্তিক শূন্যপদের তালিকা, আবেদন ফর্ম এবং নিয়োগের অন্যান্য তথ্য ও শর্তাবলী এনটিআরসিএ এর ওয়েবসাইট www.ntrca.government.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে পাওয়া যাবে।